আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমি বাংলাদেশের একটি পুরাতন রোগ নিয়ে আলোচনা করতে চাই, যে রোগটি সম্পর্কে অনেকের ধারণাই কম বা ধারণা আছে, কিন্তু কি চিকিৎসা বা কি ওষুধ সেবন করলে এই রোগটি থেকে মুক্তি পাওয়া যায় তা অনেকেই জানে না। কারণ এক কথা বারবার বলতে হয় যে বাংলাদেশে কোনো ওষুধ কোম্পানি বা কোনো ডাক্তারের বিজ্ঞাপন নাই যে এই প্রোডাক্টটি এই রোগের কাজ করে। আমাদের দেশের গ্রামগঞ্জ থেকে শুরু করে শহরে বেশিরভাগ মানুষই দরিদ্র, তারা ভালো চিকিৎসা নিতে পারে না টাকার অভাবে। বড় ডাক্তার দেখাতে গেলে আজকে এক হাজার, দুই হাজার, পনেরোশো, এমনকি আড়াই হাজার টাকা পর্যন্ত ভিজিট আছে। তাই তারা ভালো চিকিৎসা নিতে পারতেছে না টাকার জন্য। তাদের জন্য আজকাল আমার এই ভিডিওটি, অর্থাৎ আজকের ভিডিওটি মূলত পুরনো আমাশয়। পুরনো আমাশয় রোগ হলে আমরা কি চিকিৎসা নেব, কি ওষুধ সেবন করলে পুরাতন আমাশয় থেকে মুক্তি পাওয়া যাবে তা নিয়ে আজ আলোচনা করতে চাই। পুরনো আমাশয় থেকে মুক্তি পেতে হলে আপনার ইউনানি এবং আয়ুর্বেদিক অর্থাৎ হারবাল ওষুধ সেবন করতে হবে। হারবাল ওষুধটি সেবন করলে আল্লাহর রহমতে আপনার কখনোই এই সমস্যা আর থাকবে না। যেমন আমি আজ আপনাদের সামনে একটি সিরাপের নাম দিয়েছি কুটুজারিস্ট। এই কুটুজারিস্ট আয়ুর্বেদিক এবং ইউনানি অনেক কোম্পানি এই ওষুধটি তৈরি করে থাকে। এই ওষুধটি পুরাতন আমাশয়ের একটি মহা ওষুধ বলা যায়। দামে সস্তা, কাজে অনেক উপকারী। এই ওষুধটি সেবন এই ওষুধটি সেবন করলে আল্লাহর রহমতে আপনার যত বছরে, অনেক রুগী আসে যে পঞ্চাশ বছরের পুরাতন আমাশা, তাও ভালো হয়ে যাবে। অনেকে আসে বিশ বছর ত্রিশ বছর আগ থেকে এই পুরনো আমাশা ভুগতেছে। পুরনো আমাশা আসলে কীভাবে আপনি বুঝবেন যে আপনার পুরনো আমাশা হয়েছে? দেখবেন যে অনেকে দিনে চারবার, পাঁচবার, ছয়বার টয়লেটে যাচ্ছে, নাভির চারপাশে বারবার আমাদের গ্রাম বাংলা বলে মোচড় দেয়, অর্থাৎ ব্যথা করে। নাভির চারপাশে ব্যথা করা, ওর থেকে টয়লেটে যায় কিন্তু টয়লেট হয় না। এটাই মূলত পুরনো আমাশার লক্ষণ বা আইবিএস এর লক্ষণ। অনেকে আইবিএস সমস্যায় ভুগতেছেন, তাই যারা এই সমস্যায় ভুগতেছেন অর্থাৎ পুরনো আমাশয় নিয়ে চিন্তিত যে কোথায় যাবো, কি ডাক্তার দেখাবো, কি ওষুধ সেবন করলে পুরাতন আমাশয় ভালো হবে, দয়া করে আপনার কুটুজারি সিরাপটা একটা না তিন মাস সেবন করেন। দাম একবারে কম। তিন মাস যদি সেবন করেন দেখবেন যে আপনার এই সমস্যা আর থাকবো না। বলতে পারেন যে স্যার এটা খাবার নিয়ম কি? এই কুটুজারি সিরাপটা ভাত খাবার আধা ঘন্টা বা বিশ মিনিট পরে, সকালে চার চামচ, রাত্রে চার চামচ ভাত খাওয়ার পরে, আর ভালোভাবে রাখিয়ে দেবেন। আর যে পরিমাণ ওষুধ দেবেন ওই পরিমাণ পানি, অর্থাৎ চার চামচ ওষুধ চার চামচ পানি, শুধু দুবেলা খাবেন। আর আর একটু পরামর্শ দিয়ে রাখি, যখনই এই ওষুধটা সেবন করবেন তখন এটার সাথে সাথে একটু মাঝে মাঝে কাঁচকলা খাওয়ার চেষ্টা করবেন, আর টক জাল খাবেন না, এটা হলো পরামর্শ। কাঁচকলাটা যদি ভর্তাটা বা ভাজিটা খেতে পারেন, আল্লাহর রহমতে আপনি দুই তিন মাসের ভিতরে একবার সারা জীবনের জন্য পুরাতন আমাশয় থেকে মুক্তি পাবেন। তাই যারা পুরাতন আমাশয় নিয়ে চিন্তিত কি কোথায় যাবো কি করব, তারা দয়া করে আমার ভিডিওটি দেখবেন এবং যদি ভালো লাগে শেয়ার করে দিবেন, অন্য একজন যেন দেখে উপকৃত হতে পারে। পুরাতন আমাশয়ের জন্য কুটুজারিষ্ট একটি মহা ওষুধ। আর এটার সাথে শুধু কাঁচকলার ভর্তাটা মাঝে মাঝে খাবেন, দেখবেন যে আল্লাহর রহমতে আপনার আর কোনো আমাশয় সমস্যা থাকবে না। আর আমাশয় সমস্যা থেকে মানুষের শরীরে অনেক রোগ বাঁধে, কারণ আম আম আসলে মানুষের শরীরে ক্যালসিয়ামটা পড়ে যাচ্ছে। সেদিন এক রুগী আসছে, তার আমাশয় সমস্যা আজকে প্রায় চল্লিশ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছর আগ থেকে। তার মেয়ে তাকে যে ঘৃত কুমারী অর্থাৎ অ্যালোভেরা এই পাতাটার ভিতরে যে পিছল জিনিসটি আছে এটি খাওয়াচ্ছে। আমি জিজ্ঞেস করলাম কেন খাওয়ান? কয় স্যার এটা তো মায়ের ক্যালসিয়াম পড়ে যাচ্ছে শরীর থেকে, তো এটা খেলে ক্যালসিয়াম হবে। আসলে মানুষ চিকিৎসা বিজ্ঞান সম্পর্কে অনেকে অনেক কিছু জানে না, আমরা অনেক অল্প জেনেও বেশি বোঝার ভান ধরে যে আমি অনেক কিছু জানি, আসলে আমরা কিছুই জানি না। তাই দয়া করে এত কথা না বলে আপনাদের পুরাতন আমাশয়, রক্ত আমাশয়, যে কোনো আমাশয় হোক, কুটোজারিষ্ট আপনি সেবন করেন, আল্লাহর রহমতে আপনার আর অন্য কোনো ওষুধ খেতে হবে না, কোনো ডাক্তার দেখাইতে হবে না। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।